হ্যালো বন্ধুরা, welcome back to my channel Arya adrija স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো বন্ধুরা, এই রেসিপি ভিডিওটা অনেক পুরনো ভিডিও, মানে অনেক পুরনো দিনের রেসিপি, আমার খুব একটা ফেভারিট পছন্দের রেসিপি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর দেখো, আজকে আমি বানাবো মুলো দিয়ে ডাল, বিউলির ডাল, কাঁচা বিউলির ডাল দিয়ে মূলো দিয়ে রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করছি মন্দ লাগবে না। তো আমি এই বিউলির ডালটা কিভাবে বানাই পুরো রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তো তোমরা রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারো। এই রেসিপিটা তোমরা যে কোনো ডালের সঙ্গেই করতে পারো, যেমন মুসুরির ডালের সঙ্গেও ভালো লাগে, মুগের ডালের সঙ্গেও ভালো লাগে। তো আজকে আমি ট্রাই করব বিউলির ডালের সঙ্গে। তো দেখো, এখানে আমি সাদা মূলো নিয়ে নিয়েছি। এই যে সাদা মূলো, আমাদের ঘরের চাষের সাদা মূলো। তো মূলো এখানে আমি দুটো মূলো ব্যবহার করব। আমার পরিমাপ মতো মূলোটা নিয়ে নিয়েছি। আর আমি এরকম লম্বা লম্বা সাইজ করেই মূলোটাকে কাটবো। তো এই ডালটা যদি তোমরা নিরামিষ দিনে করো তাও খুব ভালো হবে। আর এই দেখো, এখানে আমি বিউলির ডাল নিয়ে নিয়েছি 150 গ্রাম। তো তোমাদের পরিমাপ অনুযায়ী তোমরা ডালটা নেবে। আমাদের বাড়িতে যেইটুকুনি লাগবে আমি সেইটুকুনি নিয়েছি। তো ডালটা প্রথমে আমি শুকনো কাঠখোলায় ভেজে নেব। তো ভালো ভাবে ভেজে নেওয়ার পরে, মানে যখন ডালটা একটু হালকা গন্ধ বেরিয়ে আসবে, মানে সেন্টটা বেরিয়ে আসবে ডালের, সেই পর্যন্ত তোমাদেরকে ডালটা ভেজে নিতে হবে। তাহলে ডালের স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর বিউলির ডাল তো খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে একটু জানিও। আর তো তোমাদের সকলকে জিজ্ঞাসা করা হয়নি কেমন আছো বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তোমাদের ভালোবাসায় আমি অনেকটা পথ এগিয়েছি। আর তোমাদের সাপোর্ট না পেলে, না ভালোবাসা না পেলে আমি এই প্ল্যাটফর্মে এতটা পথ এগিয়ে আসতেই পারতাম না। তো তোমরা সবসময় আমাকে এভাবে ভালোবাসা দিও। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলটিতে ভিজিট করছো তাদের সকলকে বলছি আমার পাশে থাকা নোটিটি অল করে রেখো প্লিজ, তাহলে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যাবে।
আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডালটা আমি ভেজে নিয়েছি। তো আমি একটু ভালো করে ডালটাকে ধুয়ে নিব। তো আমি তো আগে ডালটা ভাজার আগে ধুয়ে নিইনি, তাই এখন আমাকে জল পাল্টে পাল্টে যতক্ষণ না সাদা জলটা আছে ততক্ষণ তোমরা ভালোভাবে ধুয়ে নেবে। তো দেখো এরপরে আমি কুকারে ডালটাকে সিটি দিয়ে নেব। এই ডালটা একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তার জন্যে কুকারে অবশ্যই সিটি দিয়ে নেবে, তাহলে একদম মানে নরম হবে। আর এই যে মূলোটা দেখো আমি ডালের উপরে দিয়ে দিলাম, তোমরা চাইলে মূলোটা ভেজেও নিতে পারো, কিন্তু এখন নতুন মূলো না ভাজলেও চলবে। এটা তোমাদের কাছে অপশনাল, ভেজে নিলেও নিতে পারো, না ভেজে নিলেও নিতে পারো। তো আমি এখানে একটু সর্ষের তেল ব্যবহার করব, কারণ সর্ষের তেল ব্যবহার করলে কুকারে মাথা দিয়ে যে জলটা বেরোয় ডালের, সেইটা বেরিয়ে আসবে না। তো দেখো আমি এখানে ডালটাকে সেদ্ধ করার জন্যে চাপিয়ে দিচ্ছি। তো যেমন মানে 3-4টে সিটি দিয়ে নেবে, তাহলে ডালটা ভালো মসৃণভাবে হচ্ছে সেদ্ধ হয়ে আসবে। আমি এখানে 4টে সিটি দিয়েছি ডালটায়। দেখো দেখতে পাচ্ছ সব ডালেরই কিন্তু জল বেরিয়ে আসে। যদি তোমরা সর্ষের তেল অ্যাড করো তাহলে কিন্তু জলটা বেরিয়ে আসবে না। তো এই দেখো ডালটা এই পজিশানে সেদ্ধ হয়েছে, বেশি সেদ্ধ করলেও ভালো লাগবে না, তো এইরকমভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে। তো চলো আমি এখানে কি কি উপকরণ নেব সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আমি এখানে নিয়েছি আদা, মৌরি আর নিয়েছি টমেটো একটা।
আদা, মৌরি, টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব।
তো চলো আমি এটা এখন শিলে বেটে নেব। অল্প মশলা শিলে না বাটলে ভালো মিক্সিতে পেস্ট হবে না, তো আমি শিলে বেটে নিচ্ছি। তো শিলে মশলা করা হয়ে গেল। এবার ডালটাকে আমি হচ্ছে নামিয়ে নিলাম। তো এখানে বন্ধুরা তোমরা গরম জল অ্যাড করবে, গরম জল অ্যাড না করলে কিন্তু টেস্ট আসবে না। তো আমি এবারে গরম জল অ্যাড করে নিলাম। তো এই দেখো কেমন গাঢ় হয়েছে ডালটা আমার। আমি এখানে একবেলার জন্য ডালটা রান্না করছি, শুধুমাত্র দুপুরের জন্য। তো চলো আমি রেসিপিটা কিভাবে করি দেখো। এই যে কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তারপরে দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
তারপরে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো আমি এখানে একটু হিং ফোড়ন দেব। বিউলির ডালে কিন্তু মাস্ট হিং। হিং দিলে ডালের টেস্টটা অনেক বেড়ে যায়। আর দিলাম গোটা পাঁচফোড়ন। তো একটু আমি ভালোভাবে ফ্রাই করে নেব। এরপরে দেখো আমি টমেটোটা দিয়ে দিলাম। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। এইভাবে করে দেখবে একবার, আশা করি তোমাদের মন্দ লাগবে না। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো আমার নর্মাল এই বিউলির ডালের রেসিপিটা। তো দেখো আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, একটু ঝাল হওয়ার জন্য 4টে 5টা কাঁচা লঙ্কা দিয়েছি। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল রেসিপি পছন্দ করে। একটু আমি লবণ অ্যাড করে নিলাম, অল্পই দিয়েছি কারণ ডাল সেদ্ধ করার সময় আমি হালকা একটু লবণ অ্যাড করেছিলাম। তো দেখো এখানে আদা আর মৌরিটা যেটা আমি বেটে রেখেছিলাম সেইটা দিলাম। এই ডালে কিন্তু মৌরি বেটে দিলে সেন্ট খুব ভালো আসে, আর মৌরি এমনিতেই তোমরা সব তরকারিতে দিলে সেন্টটা কিন্তু খুব ভালো আসে। আমি এখানে তার জন্যে একটু মৌরি ব্যবহার করেছি। আর এই যে দেখো আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলাটা দিয়ে একদম তেল ছেড়ে এসেছে। তেল না ছেড়ে আসা পর্যন্ত কিন্তু তোমরা ভালোভাবে মশলাটা একটু ভেজে নেবে। তো মশলাটা দেখো একদমই ভাজা হয়ে গেছে। তো এবার সেদ্ধ করে রাখা ডালটা আমি দিয়ে দিলাম। তো দেখো সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভালোভাবে ডালটাকে একটু ফুটিয়ে নেব। ফুটে এলেই রেডি হয়ে যাবে আমার মুলো দিয়ে বিউলির ডাল। শীতকালে এই রেসিপিটা অত্যন্ত জনপ্রিয়। যারা মূলো পছন্দ করে না তারাও এই ডালের সঙ্গে মূলো দিলে কিন্তু অবশ্যই খেতে ভালোবাসবে। তো দেখো এই যে ডালটা ফুটে এসেছে।
তো বন্ধুরা, তোমরা একটু ভালো ভালো কমেন্ট করো, তোমাদের ভালো ভালো কমেন্ট আমাদের সকল ইউটিউবারদের মানে ছোট ক্রিয়েটারদের এগিয়ে যেতে খুব উৎসাহিত করে। তোমাদের কমেন্ট পেলে ভিডিও করতে খুব ভালোই লাগে, আর ভালো ভালো কমেন্ট করবে তবেই তো। তো দেখো ডালটা পুরো রেডি হয়ে গেছে। তো আমি একটু পরে ডালটা নামিয়ে দেব। তো ভিডিওটা কেমন লাগলো আমার এই ডালের রেসিপিটা? একদম নর্মালভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি ডালটা করেছি। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্রিয়জনদের মাঝখানে একটু শেয়ার করে দিও। তো আর ভিডিওটা বেশি বড় করব না। এতক্ষণ পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্লিজ একটু হাইপ অপশানটা টিপে দিও, আর হচ্ছে বেশি বেশি করে একটু শেয়ার করো। তো thanks for watching my video. এই দেখো লাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কেমন হয়েছে আমার আজকের রেসিপিটা। তো tata, love you all my YouTube family, অনেক অনেক ভালোবাসা।